বন্ধুরা, PakhirVegRannaghar আপনাদের আবারও সুস্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি ধনিয়া পাতা সংরক্ষণ। তো ধনিয়া পাতা শীতের সিজনে পাওয়া যায় বেশি, তো সব থেকে সংরক্ষণ করে রাখলে আমরা যদি ডিপ ফ্রিজে সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারি তো আমরা সারা বছরই সেটা ব্যবহার করতে পারবো। চলুন রেসিপিটি দেখে। এখানে ধনে পাতাগুলো আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, এমন করে সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে তারপর নেব। আর এভাবে ধনে পাতা যদি আমরা সুন্দর করে স্টোর করতে পারি, সংরক্ষণ করতে পারি, তো আমরা সারা বছরই এটা খেতে পারবো।
A few minutes later.
বন্ধুরা, আমি সুন্দর করে ধনে পাতাগুলো এভাবে ধুয়ে এনেছি। এবারে আমি এই ধনে পাতাটা শুকনো কাপড়ের উপর ছড়িয়ে দেব। ছড়িয়ে জলটা সুন্দর করে মুছে নেব। জলটা মুছে নিলে অনেক সুন্দরভাবে সংরক্ষণটা করা যাবে। আপনাদের যতটা প্রয়োজন সারা বছরের জন্য আপনারা করে রাখতে পারবেন। এবারে আমি সুন্দরভাবে এটাকে সুন্দরভাবে একটু একটু করে জলটা মুছে নেব। আর নরম সফট কাপড় দিয়ে করবেন যাতে জলটা এমনি চুষে নেয় আস্তে আস্তে। জলটা না থাকলে সব থেকে ভালো হবে। সফট কাপড় দিয়ে আপনারা এভাবে আস্তে আস্তে করে উপর থেকে জলটা শুকিয়ে নেবেন। বন্ধুরা, জলটা একদম শুকিয়ে দেখুন কেমন শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার আমি তুলে নেব এবং সুন্দর শেপ দিয়ে একদম কুচি কুচি করে মিডিয়াম সাইজ করে কেটে রাখবো, যেমন যেমন আমার প্রয়োজন আছে। সারা বছর আপনাদের যেমন যেমন প্রয়োজন। পাতাগুলো সুন্দর করে ধুয়ে শুকিয়ে আপনাদের দেখিয়েছি, শুকিয়ে কেটে নিয়ে এসেছি। এগুলো একটু বড় সাইজ করে কাটা। এটা আমি এয়ারটাইট বক্সে, আপনারা চাইলে ক্যারি প্যাকেটেও রাখতে পারেন। আমি এয়ারটাইট বক্সে সুন্দর করে আস্তে আস্তে পাতিয়ে দেবো। বেশি চেপে চেপে রাখা যাবে না, চেপে চেপে রাখলে পরবর্তীতে তোলা যাবে না, মানে এঁটে যাবে বরফে। এরকম ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হবে, ছড়িয়ে একদম বাটিতে, যেন বেশি চাপাচাপি না হয়, এটা খেয়াল রাখবেন সবসময়। সুন্দর করে আমি বক্সে পাতাগুলো পাতিয়ে এয়ারটাইট বক্সটা বন্ধ করে দেব।
আমি কিছু পাতা মিহিদানা করে কেটে রেখেছি, এটাও একটা বক্সে সরিয়ে পাতিয়ে রাখবো। একদম চাপাচাপি করা যাবে না, বারবার বলছি, যদি একটার সাথে একটা লেগে যায় তো বরফে একদম আটকিয়ে যাবে, ওটা সবসময় খেয়াল রাখবেন। এভাবে সুন্দর করে পাতিয়ে বক্সটা বন্ধ করে দেব। এভাবে আমি দুটো বক্স বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, এটা ফ্রিজে বরফ রাখার বক্স, এটা নিশ্চয়ই সবার বাড়িতেই আছে। তো আমি এই বক্সে বেটে রাখা মিহি করে বেটে রাখা ধনে পাতা আছে, যেটা আমি কি বলবো, যেটা আমি বেটে রেখেছি একটু আগে মিক্সিতে করে, সেটা আমি এভাবে বাটির ভিতর করে করে একটু একটু করে রেখে দেবো। আপনারা এভাবে রেখে একটা এয়ারটাইট বক্সে রেখেও ভর্তার জন্য রাখতে পারেন, বা ধনে পাতা কষা বা কোনো মাছ রান্না যেটা আপনি বাটা দিতে চান, এভাবে বেটেও আপনি সংরক্ষণ করতে পারেন। এবারে আমি সব কয়টা বক্স একে একে ফ্রিজে ঢুকিয়ে দেব। এভাবে রেখেছি দেখুন। চলুন ফ্রিজে রাখি। আমি ফ্রিজে ধনে পাতাগুলোকে সংরক্ষণের জন্য 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে রাখবো। 5 থেকে 6 ঘন্টা পরে আমি ওগুলোকে বের করে রাখবো। আমরা 6 ঘন্টা বাদে ধনে পাতাটা বের করলাম এবং যেটা একটু বড় সাইজ করে কাটা ছিল, দেখুন কেমন সুন্দরভাবে একটার গায়ে একটা লাগেনি। যতটুকু প্রয়োজন আপনি ততটুকু আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন এবং কাজে লাগাতে পারবেন। এটা একটু বড় করে কাটা ছিল সেটা, এটা ছোট। আর যখনই আপনার প্রয়োজন মতো নেওয়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজে আবার ঢুকিয়ে দেবেন, না হলে কিন্তু জল ছেড়ে এগুলো সব নষ্ট হয়ে যাবে। বন্ধুরা সবসময় খেয়াল রাখবেন, প্রয়োজন মতো নেওয়ার সাথে সাথেই আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবেন। আর যেটা আমরা কিউব আকারে বেটে রেখেছিলাম, এটা 5 মিনিট বের করে রাখলেই ছেড়ে যাবে, তখন আপনার প্রয়োজন মতো একটা একটা করে নিয়ে কাজে লাগাতে পারবেন। এটা 6 মাস থেকে 1 বছর অবধি আপনি স্টোর করতে পারবেন বা সংরক্ষণ করতে পারবেন। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, comment, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।